এখানটা ও ও কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না মা,
হুম।
বাইরে
বেশ, তাহলে ভিডিও ভিডিও করলে আবার।
মা মা না না মা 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 না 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 মা না না কিচ্ছু হয় না।
না।
তো আমাদের এখন হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি। আর ও এখন ঘুমোচ্ছে, ওর প্রচন্ড ব্যথা। ঘুম থেকে উঠে যে কি তোলপাড় করবে জানি না, তো দেখতে থাকো তোমরা। আর দেখো, হ্যাঁ উঁচু করো আরেকটু, একটু তোমাকে দেখাও। তো দেখো আমরা বাড়িতে চলে এসেছি, আর তোরা এখন ঘুমোচ্ছে। জানি না ও উঠলে কি তাণ্ডব করবে, হ্যাঁ কি কান্নাকাটি করবে। তো বাড়িতে এখন ওকে শোয়াবো, আমরাও এখনো খাইনি, এখন খাওয়া দাওয়া করবো। তো ঠিক আছে, আবার পরে আসছি, যখন ও জাগবে তখন তোমাদেরকে দেখাবো ওর কি তাণ্ডব করছে, ও কি করছে, মানে একটু একটু নাড়ানাড়ি দিচ্ছে, পায়ে ব্যথা প্রচন্ড। আর বলেছে ওখান থেকে যে ডান পায়ের থেকে বা পায়েরটা বেশি ব্যথা হবে। তো যাই হোক, আবার পরে আসছি, দেখো। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমি অবাক হয়ে যাচ্ছি, I am অবাক। আমরা যখন খাচ্ছি তখন তোরা উঠেছে, আর তোরা একটু কান্না করছিল, যাই হোক। আর এখন ওকে দেখো, ওর কান্না তো দূরে থাক, ও যেই পায়ে ব্যথার ইঞ্জেকশন কিংবা ডান পায়ে বা পায়ে দুটোই তো দিয়েছে, বলেছিল বা পায়েরটা ব্যথা হবে, জ্বর আসবে। তো ওকে আমরা দেখাচ্ছি, ওর কোনো ব্যথার মানে কোনো লক্ষণ আমরা দেখতে পাচ্ছি না। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ব্যাক ক্যামেরা করছি, তোমরা দেখো। এই দেখো, ওর কোনো ব্যথার নমুনাই দেখতে পাচ্ছি না। কি মা, ব্যথা হচ্ছে না? ব্যথা হচ্ছে না? এইখানটায় দিয়েছে, কোথায় দেখি, এই যে, এই যে এখানে দিয়েছে। আর এই পায়ে দিয়েছে হচ্ছে কোথায়, এই যে, এই যে, এই যে, এই যে এখানে দিয়েছে। দেখো।
এখানে ঘুমাচ্ছে, মোবাইল দেখছে সরি, আর ও এখানে খেলছে, আঙুল চুষছে। কেন আঙুল চুষবা কেন? আঙুল মুখে দিবা না, মুখে দিবা না, হাত সরাও, হাত সরাও, নামাও নামাও, হাত নামাও। ও এতক্ষণ খেলছিল, এখন ভিডিও করছি, এখন আর নাড়াচ্ছে না। তো ঠিক আছে, আবার পরে আসছি, যখন নাকি খেলাধুলা করবে দেখি ওর ব্যথাটা যদি বাড়ে। ওষুধ খাইয়ে দিয়েছি অবশ্য, দেখা যাক।
এনে এই যে 60 60, এই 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 200, এই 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 200। ষাঁড় গরু ইঞ্জেকশন দিব তোকে, তোকে ইঞ্জেকশন দিব, ইঞ্জেকশন দিয়ে দিছি, দিয়ে দিছি ইঞ্জেকশন। কি মজা হইছে রে। এইভাবে কে দেখে? কুকুরটা সোজা হ।
ষাঁড় গরুটা দেখে যাচ্ছে ও।
ষাঁড় গরু, ষাঁড়
যখন এগুলো গল্প করা হয়, ষাঁড় গরু দেখানো হয়, তারপর হচ্ছে কাঠ ফাট দেখানো হয়, তখন ওর ব্যথা ভুলে যায়, তখন ওর ব্যথা করে না।
পেঙ্গুইনটা দাও তো।
আর হচ্ছে যখন নাকি এই যে পেঙ্গুইন, আর হচ্ছে যখন নাকি ওর মানে কিছু কেউ চুপ করে থাকে তখন ওর ব্যথা করে, তখন ও চিৎকার পায় ওঠে।
এই পেঙ্গুইন, পেঙ্গুইন, এই পেঙ্গুইন, এই পেঙ্গুইন, এই যে পেঙ্গুইন, এই যে, এই যে, এই যে পেঙ্গুইন, তুই কত ভালো জানিস? হ্যাঁ তুই সোনা, তুই খুব ভালো,
পেঙ্গুইন ভালো না, আমার মেয়ে ভালো, তোরা ভালো।
খুব ভালো। নে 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 নে, নাও নাও নাও, হ্যাঁ নে নে,
পেঙ্গুইন ভালো না, আমার তোরা ভালো।
নাও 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 নাও
হ্যাঁ তোরা।
নাও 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 নাও, খাও একটু, খাও মা, খাও একটু, মুখে দাও মা, ধোয়া আছে, মুখে দাও, মুখে দাও। তুমি একটু মুখে দিতে পারলে ভালোবাসো না, মুখে দিতে দাও, একটু মুখে দাও মা, সার দিয়ে ধুয়ে দিছি, দাও দাও, হ্যাঁ ধরো ধরো একটু ধরো, এরকম লুলু পুষুর মতন করবা না, ধরো, কিচ্ছু হয় নাই তোমার, ধরো ধরো, বা হাতে কিছু নাই, ধর বা হাত দিয়ে ধর, কিছু হবে না, তোমার পায়ে ইঞ্জেকশন দিতে, হাতে না, হ্যাঁ ধরো ধরে, তোমার মুখে ইঞ্জেকশন দেয় নাই, মুখে, হ্যাঁ হ্যাঁ দাও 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 দাও, মা খাও খাও মা খাও, খায় মা খায় মা খায়। যখনই ভিডিও করবে ও ওকে তটস্থ, হ্যাঁ আমার দিকে ফটোটা যেন ওঠে ভালো, হ্যাঁ আমাকে যেন দেখতে খুব সুন্দর লাগে, হ্যাঁ একটু ভালো করে আপনি ফটোটা তুলবেন মা, হ্যাঁ মা,
হাতটা ছাড়াও না, পাটা এটা ফুলছে নাকি গো?
হ্যাঁ হ্যাঁ। আরে না রে বাবা, নারায়ণ না, নারায়ণ না, নারায়ণ ওকে মনে করায় না তো এগুলা। ধরো ধরো মা, ধরো, খাও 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 মা, একটু খাও মা, একটু খাও খাও মা, খাও, খায়। ও সোনা, পেঙ্গুইনটা কতদিন কোলে আসে না ওর, হ্যাঁ তো কত ভালোবাসে সোনা পুপু।
এই যে মা মা মা, আটুলি বাটুলি বড় গাঙের চিটুলি ছোট গাঙের না ছেড়ে দিলে পাকা। এটা কেমন করলে?
চোখগুলোকে যে করে। আবার করো,
আবার করবো, আসো মা, আসো আসো, আবার আবার। আটুলি পাটুলি বড় গাঙের চিটুলি ছোট গাঙের নাও ছেড়ে দিলে পাকা।
দেখো এখন চোখগুলো ঠিক আছে, এখনই দেখবে চোখগুলো। ঠিক আছে, টাটা।
টাটা। আহারে, আহা সোনা রে, এটা খুলছে মা, এটা এটা খোল না, এটা খোলে, এটা ব্যথা নাই।
তো দেখতেই পাচ্ছ ও এখন আর কান্না করছে না। যখন নাকি এগুলো না দেওয়া হয় তখন ওর কান্না শুরু হয়ে যায়। যখন নাকি ও চুপ থাকে, মানে আমরা কেউ কোনো কথা বলি না, তখন ওর কান্না পাই যায়, তখন ওর ব্যথাটা বেড়ে যায়।
প্রত্যেকবার এইটা কেন দেয় রে পেনটা? না দুঃখ লাগে।
আর এগুলো যখন ওর সাথে থাকে তখন ওর মানে ব্যথাটা অনুভব হয় না।
আজকে রাত্রিবেলা কি তোমাকে হাগিস পরায় রাখতে হবে মা? আজকে হাগিস পরায় দিতে হবে না, তুমি খালি এমনি এমনি শোবা।
তো ঠিক আছে, তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আমি শুধু তোরাকেই দেখাচ্ছিলাম, কারণ তোরার ইঞ্জেকশানটা দেওয়ালো, ও কেমন করছে, ও কেমন করবে আমিও তো ঠিক জানি না, কান্না করে না কি করে, সেই জন্যই ভিডিওটা করেছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড Subscribe টা করতে ভুলো না। দেখো তোরা তাকিয়ে আছে এখন। তো ঠিক আছে, আজকের জন্য tata, bye bye, good night.
খাও মা খাও।